আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের রিকোয়েস্টের জনপ্রিয় কালেকশন মুসলিম গজ কাপড়, একদম চিকেনকারি কাজ করা। তো এই কালেকশনটা আমাদের কাছে অনেক আপু রিকোয়েস্ট ছিল, তো রিকোয়েস্টের কালেকশনটা আমরা আজকে নিয়ে আসছি সামনে ঈদ দেখে। এই ফিরের ডিজাইনগুলো দেখেন, অস্থির ডিজাইন। এগুলোতে জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করবেন সুন্দর লাগবে। যদি বলেন ভাই আমি শাড়ি করতে চাই, তো ছয় গজে আপনি শাড়ি হয়ে যাবে। একটা মুসলিমের শাড়ি যদি আপনি কিনতে যান, তো দেখেন এই কালেকশনটা কত সুন্দর। এটা করলে আপু সিদ্ধ অলিভ বলা হয়, অনেকে পাকা অলিভও বলে, মানে অলিভ মানে জলপাইটা পেকে গেলে যে কালারটা হয় ভাঙার পর সেই কালার। তো এই কালারটা দিয়ে যদি আপনি শাড়ি করেন, কোটি করেন, গাউন করেন, ইউনিক একটা লুক আসবে, আর দামটাও থাকবে রিজনেবল। দেখেন ডিজাইনগুলো দেখেন, পুরোটাই কাট ওয়ার্ক করা। তো এরকম করে আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে টিস্যুর মধ্যে ধানি কাজ, ঠিক আছে। এর আগে গুলো আপনারা পাঁচশো সাতশো টাকা করে ধানি বারিশ জর্জেট আমাদের সব থেকেই কিনেছেন, সেই ডিজাইনেরই মেরুন কালারটা দেখেন কত ইউনিক একটা কাজ করা কাপড়, একদম রিজনেবল প্রাইস থাকবে আজকে। আর নয় পাঁচশো, আর নয় চারশো, আকুন পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে। পার গজ থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তো সেই ক্ষেত্রে যদি আপনি গাউন করেন, লেহেঙ্গা করেন, জাস্ট ওয়াও একটা লুক আসবে। একটা ছবি নিয়ে নেও, ঠিক আছে, কত সুন্দর একটা লুক আসবে দেখেন। তো যারা এগুলো গাউন কিংবা শাড়ি, ঠিক আছে, কিংবা লেহেঙ্গা করতে চান, দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। ছয় গজের শাড়ি, দুই গজের জামা, সাড়ে তিন গজের গাউন, ঠিক আছে। এই যে এখন আমরা যেটা দেখাবো এটা একদম হোয়াইটের মধ্যে ফুল সাড়ে তিন হাত বহর। আর যারা বগুড়ার আশেপাশে থেকে আমাদের শপে কিনতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন, যাদের বাসা বগুড়াতেই, ঠিক আছে, বগুড়া শহরে যারা, তারা সরাসরি আসতে পারবেন। আমাদের মার্কেটটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট। এটা হলো সাড়ে তিন হাত বহর সাদা ডিজাইন, ঠিক আছে। যদি আপনি গাউন করেন জাস্ট লুকটা এরকম আসবে, একদম ফ্লাফি হবে, সুন্দর হবে। তো যা যেটুকু লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, পাঁচশো টাকা গজের কাপড় পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর, ঠিক আছে। এটাকে বলা হয় অ্যাশ ল্যাভেন্ডার কালার। দেখেন কত ইউনিক একটা গজ কাপড়, এটাও পেয়ে যাবেন সেম প্রাইজে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বহরগুলো আমি আবারও বলে দিচ্ছি, ফুল সাড়ে তিন হাত বহর। এই যে এই কালারটা দেখেন, মানে এই ফিরের যে কালেকশনগুলো দুই হাজার পঁচিশের যেগুলো কালেকশন, একদম আপডেট কালেকশন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। এর আগে করলে এসছে নর্মাল কালেকশন আমরা সাড়ে তিনশো বিক্রি করেছি, আজকে ভিআইপি কালেকশন পাঁচশো ছয়শো টাকা গজের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো দেখেন কাট অফ করার মতো, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন কত ইউনিক, কত গর্জিয়াস একটা কাজ। এই যেটা দেখেন মেরুন কালার, তো যার যেটা ভালো লাগবে এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থেকে কাপড় ক্রয় করতে পারবেন। এই যে সর্বোচ্চ আমার পছন্দের মানে এই প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা কাজ, পুরোটাই সূর্যমুখী ফুল করা, একদম পিটানো, হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? একটু কাছ থেকে দেখাও হাতে নিয়ে দেখেন, একদম পয়সা পাত্তির মতো পিটানো কাজ করা, মোটা একদম চাটকির মতো। তো এইগুলো কালেকশন নিলে আপনার নষ্ট হবে না। এই যে এটা হলো সিধা পাশ, জাস্ট দেখেন কত সুন্দর একটা লুক। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, চলেন প্রত্যেকটা ডিজাইন আমরা দেখে নেব। এই যেটা দেখেন কত সুন্দর একটা লুক, এটা হলো গাজর কালার, এর সঙ্গে সালোয়ারের পায়জামা সেমিজের কাপড়ও যদি চান দেওয়া যাবে। এগুলো প্রত্যেকটার সাথে এগুলো ম্যাচিং করা সালোয়ার সেমিজের কাপড় আছে, ঠিক আছে? প্রত্যেকটা খুলে দেখানোর কারণ হলো এগুলো যেন আপনি বুঝতে পারেন কাজটা কি রকম, ডিজাইনটা কি রকম, লুকটা কি রকম আসবে। যদি গোল জামা করেন কিংবা আপনি যদি কামিজ করেন সুন্দর লাগবে। চিকেন কারি মানেই সুন্দর। এই যেগুলো বেশি নয়, অল্প অল্প করে পাইছি, ছয় সাত গজ করে আছে। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা হবে, এই ফুলটা দেখেন অফ হোয়াইটের মধ্যে সাদার ভিতরে কত সুন্দর অরেঞ্জ কালার দিয়ে করানো, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা গজ। যদি গোল জামা করেন, গাউন করেন, দেখেন লুকটা দেখেন, তিনশো। তো মাত্র তিনশো পঞ্চাশে কালেকশন গুলো পেয়ে যাবেন। এখন ডিজাইন গুলো আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, বসে লুকগুলো দেখেন, সবগুলো তো খুলে দেখালাম, এগুলো ছোট ছোট কাজ তো এই জন্য আর খুলে দেখাচ্ছি না। এগুলো অল্পতে যা দেখবেন বেশি তো একই দেখবেন। মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো হলো টিস্যু মসলিন চিকেন কারি। এখান থেকে স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, আর আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই যেটা আমাদের সব স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, ঠিক আছে। এই যেটা আমাদের হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটাই হলো imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine two three. এটা আমাদের দুটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এই কাঠের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কেউ যদি বগুড়ার আশেপাশে হন সরাসরি এই কাঠের স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানটা খুঁজে নেবেন। সবাই ভালো থাকবেন। দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আলামিন রেলওয়ে সুপার মার্কেট।